অবশেষে ঢাকার ক্রিকেট লিগ নিয়ে জট খুলেছে। বৃহস্পতিবার মাঠে গড়াবে প্রথম বিভাগ। ফেব্রুয়ারির শেষ অথবা মার্চের শুরুতে পর্দা উঠবে প্রিমিয়ার লিগের। বিসিবি গঠনতন্ত্র সংশোধনে নতুন করে কমিটি গঠনের আহ্বান জানিয়েছে ক্লাবগুলো। সিসিডিএম এর সাথে ক্লাবগুলোর বৈঠকের পর এসেছে এমন সিদ্ধান্ত।
অচলাবস্থা কাটতে শুরু করেছে ঢাকার ক্লাব ক্রিকেটে। ক্ষমতার বলে বন্ধ করে দেয়া প্রথম বিভাগ ক্রিকেট লিগ বৃহস্পতিবার থেকে মাঠে গড়াচ্ছে। ক্রিকেট কমিটি অফ ঢাকা মেট্রোপলিসের সাথে বৈঠক শেষে সুসংবাদ পেয়েছেন ক্রিকেটাররা।
বৃহস্পতিবার 30 তারিখ সকালে আমরা টুর্নামেন্ট লিগটা শুরু করছি এবং ওপেনিং ম্যাচটা হবে সিলিকন ভ্যালি মাঠে।
প্রথম বিভাগ লিগ শুরু হতে দেরি হওয়ায় পিছিয়েছে প্রিমিয়ার লিগও। গেলবারের মতো এবারও থাকছে না কোনো বিদেশি।
ফার্স্ট ডিভিশন লিগের ফার্স্ট রাউন্ডটা যখন শেষ হবে তখনই প্রিমিয়ার ডিভিশনটা শুরু হবে, এটা যেই তারিখই হোক। হ্যাঁ, সো আমরা ফেব্রুয়ারির 8 তারিখ হয়তো মিটিংটা করব, 17, 18, 19-এর মধ্যে দলবদলটা দিব। চেষ্টা করব 27, 28, 1 যখন আমাদের পারমিট করে শিডিউল তখন খেলাটা শুরু করতে। এরকম একটা প্ল্যান আমরা ডিসকাস করেছি আজকে।
যে গঠনতন্ত্র সংশোধন নিয়ে এত ঝামেলা, সেই কমিটির কার্যক্রম স্থগিতে খুশি ক্লাব নেতারা। কমিটি ঢেলে সাজানোর পক্ষে তাদের অবস্থান।
গঠনতন্ত্র সংশোধনী কমিটিতে ক্লাব প্রতিনিধি একজন থাকা, খেলোয়াড়দের ভিতরে একজন, আম্পায়ারদের ভিতরে একজন এবং বিসিবির থেকে একজন, এটা করলে মনে হয় সর্বগ্রহণযোগ্য একটি গঠনতন্ত্র সংশোধনী করা যেতে পারে। ঢাকার ক্রিকেট লিগ মানে বাংলাদেশের ক্রিকেট, কারণ ঢাকার ক্রিকেট ক্লাবগুলিতে শুধু ঢাকার অর্গানাইজার ইনভলভ নাই, এখানে বাংলাদেশের সবাই কিন্তু ইনভলভ আছে, এটা আপনি দেখতে পারেন। আর খেলোয়াড়রা তো বাংলাদেশের আনাচে কানাচে থেকে শুরু করে প্রত্যেকটা খেলোয়াড়ই কিন্তু চায় ঢাকায় কখন খেলবে।
কমানোর পরিবর্তে ঢাকার ক্লাবগুলো থেকে ৪ পরিচালক বাড়িয়ে ১৬ জন করার দাবি ক্লাব কর্তাদের। Redwan Shoaib, channel 24, Dhaka.